পেটের সমস্যা অনেকেরই আছে, কিন্তু পেটের সঙ্গে মাথারও যোগাযোগ রয়েছে তা কি জানেন? অন্ত্রের ব্যাকটেরিয়ার সঙ্গে মস্তিষ্কের যোগাযোগের প্রমাণ পাওয়া গিয়েছে ইঁদুরের উপর করা এক পরীক্ষায়। বিজ্ঞানীদের মতে আপনি খোশমেজাজ থাকবেন নাকি খিটখিটে তা নির্ভর করে অন্ত্রের উপর। আবার উদ্বেগে ভুগলেও অন্ত্রের কার্যকারিতা কমে। তাই অন্ত্র ভালো থাকলেই মন ভালো থাকবে, ভালো থাকবে আপনার শরীরও। তাই আর সময় নষ্ট নয়, আজ থেকেই অন্ত্রের খেয়াল রাখা শুরু করে দিন। প্রশ্ন হল, কিভাবে করবেন এই কাজ? আমাদের অন্ত্রে অগুনতি ভালো ব্যাকটেরিয়া রয়েছে যা খাবার হজমে সাহায্য করে। কোনো কারণে এই ব্যাকটেরিয়ার সংখ্যার তারতম্য ঘটলে পেটের স্বাস্থ্য বিগড়ে যায়, তখন বিভিন্ন অসুখ চেপে ধরে। তাই তো বিশেষজ্ঞরা বারবার অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখার কথা বলেন। রোজের ডায়েটে এই কয়েকটি খাবার রাখলে Gut Health এর উন্নত তো হবেই, সেই সঙ্গে নানা রোগভোগের আশঙ্কাও কমবে। দিনে অন্তত দু একটি কলা খান। কলায় রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি, সেই সঙ্গে মজুত রয়েছে পটাশিয়াম, যা বহু শারীরবৃত্তীয় কাজে সাহায্য করে। আর রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার। এই ফাইবারই আসলে অন্ত্রের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। তাই পেট ভালো রাখতে আপনি রোজ কলা খেতে ভুলবেন না। রোজ খাবার পাতে শাক রাখুন। বর্তমানে শাকের নাম শুনলেই নাক সিটকো বাঙালি। এদিকে বিশেষজ্ঞদের মতে শাকপাতা আসলে ভিটামিন ও মিনারেলের খনি, ফলে নিয়মিত এই খাবার খেলে দেহের নানা সমস্যা দূর হয়ে যায়। এছাড়া এতে রয়েছে ফাইবার ও বিশেষ রকমের কার্বো। এই দুই উপাদান কিন্তু পেটের জন্য উপকারী। তাই অন্ত্রের খেয়াল রাখতে হলে শাক খাওয়া মাস্ট। অন্ত্রের জন্য উপকারী হোল গ্রেইন ফুডস ফুড। এই খাবারের তালিকায় রয়েছে ব্রাউন রাইস, আটা, ডালিয়া, ওটস ইত্যাদি। এই খাবারগুলিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার। তাই নিয়মিত হোল গ্রেইন খাবার খেলে পেটের নানা সমস্যা অনায়াসে দূর হয়। দুপুরে খাওয়ার প্লেটে রাখুন টক দই। টক দই হল ফার্মেন্টেড ফুড। এই খাবারে থাকে ভালো ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া অন্ত্রের স্বাস্থ্য শুধরে দিতে সাহায্য করে। তাই নিয়মিত দই খান, তবে হাই ফ্যাটযুক্ত দুধের তৈরি দই খাবেন না, তবেই উপকার পাবেন। এমন আরও ভিডিও দেখার জন্য ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে পরে ভিডিওতে।